আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আজকেও চলে আসলাম একটি আতরের রিভিউ নিয়ে। আমি অনলাইনে একটা আতর অর্ডার করেছিলাম, সেটা আজকে আমার কাছে ঠিক এইভাবেই আসছে। এখন এটা আপনাদের সামনে আনবক্সিং করব এবং দেখব এটার সুঘ্রাণটা কতটা মিষ্টি। আমার কাছে এইভাবেই আতরটা এসেছে। আতরটার নাম হচ্ছে হোয়াইট উদ। এই উদ নামে অনেকগুলো আতর পাওয়া যায়, তো মোটামুটি সবগুলোই কালেকশন করার চেষ্টা করে গেছি। তো আজকে সেই ধারাবাহিকতায় এই হোয়াইট উদটা কালেকশন করেছি। আপনারা জানেন যে আতর ব্যবহার করা সুন্নত। আতর সুগন্ধি ব্যবহার করলে শরীর মন সবই ভালো থাকে। যে কোনো সমাজে গেলে সেখানে আপনার আলাদা একটা মূল্যায়ন হয়। তার চেয়ে বড় কথা হচ্ছে ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ হয়। আতরটা আমার কাছে ঠিক এইভাবেই এসেছে। নাম হচ্ছে হোয়াইট উদ। খুবই সুন্দর দেখা যাচ্ছে। আসলে এইভাবে সুন্দর দেখে তো হবে না, এটা সুঘ্রাণটা কেমন সুঘ্রাণ সেটা দেখতে হবে। আতরটা একটু পারফিউম টাইপের ঘ্রাণ। তো এই কোম্পানির কথা অনুযায়ী হচ্ছে এটা অনেক লং লাস্টিং। এটা মোটামুটি 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত এটা সুঘ্রাণ থাকবে জামাতে, এবং এটা একটা মোটামুটি জায়গা নিয়ে 2-3 ফিট জায়গা নিয়ে সে তার সুঘ্রাণটা মানুষের মাঝে ছড়াবে। এটা হচ্ছে কোম্পানির বক্তব্য অনুযায়ী। তো আমিও আশা করতেছি যে এটা ছড়াবে। এবং এটা ঘ্রাণটাও যেহেতু একটু পারফিউম পারফিউম টাইপের ঘ্রাণ, তো ঘ্রাণটা মিষ্টি আছে। আশা করি ঘ্রাণটা ভালো লাগবে। হোয়াইট উদ। তো আপনারা জানেন যে আমি আসলে আতর কালেকশন করি। আতর কালেকশন করা আমার একটা শখ। আমি দেশ বিদেশের আতর কালেকশন করি। তো সেই ধারাবাহিকতায় এই আতরটা কালেকশন করেছিলাম। তো আতরটা মোটামুটি এখন পর্যন্ত যতটুকু আমার নাকি ঘ্রাণটা লেগেছে, তাতে আমার কাছে মনে হচ্ছে অবশ্যই ভালোই হবে ইনশাল্লাহ।
আতর ব্যবহার করুন, কারণ হচ্ছে আতর ব্যবহার করা নবীর সুন্নত। আবারও আগামীতে নতুন কোনো আতর নিয়ে আপনাদের সামনে সেই আতরের রিভিউ করতে আসব। সেই পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।